মিডিয়া প্রথমে আমাদের যে রাজ্যের মিডিয়া বন্ধুগণ তাদেরকে আমাদের মিড ডে মিল কুকাম হেল্প ওয়েলফেয়ার তরফ থেকে বাই বাইরে আমাদের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি আজকে আমাদের যে উদ্দেশ্য যে আমাদের মিড ডে মিল কুকাম হেল্প ওয়েলফেয়ার তরফ থেকে আজকে আমাদের এই প্রোগ্রাম করা হয়েছে দিন এত যাবৎ দুই হাজার দুই দুই হাজার তিন থেকেই আমাদের মিড ডে মিল কর্মীরা এবং পতনই আসছিল কিন্তু আজকে দিন আমরা এই দিন থাকতে থাকতে আমাদের যে মিড ডে মিল কর্মীরা দিনের পঞ্চাশ টাকা করে দিনে ত্রিশ টাকা করে কাজ করে করে ডিউটি করে আমরা এত দিন এত বছর আয়া করছে তাহলে তো আমাদের তো আর সহ্য হবে না আমাদের পেট তো মানে না কিন্তু যখন আমাদের যে পঞ্চাশ টাকা দিন পেয়েছে এবং ত্রিশ টাকা দিন পেয়েছে তবু আমাদের কর্ম মানে আমাদের মিড ডে মিল কর্মীরা কিন্তু দিন পচে না যার ফলে আজকে আমাদের যে যে দাবিগুলি নিয়ে আজকে আমাদের শিক্ষা ভবনে আওয়ার জন্য আমরা আমাদের যে সারাদিন মিড ডে মিল কর্মীরা সবাই আসার জন্য প্রস্তুত করা হয়েছে যে আমাদের মিড ডে মিল কর্মীরা দিন এত বছর পনেরোশো টাকা দিয়ে পঁচিশ টাকা দিয়ে আমরা কাজ করে যাচ্ছি কিন্তু আমরা চার ঘন্টা পাঁচ ঘন্টা ডিউটি করি কিন্তু আমাদের কোনো বেতন বেতন এখনও বাড়েনি কিন্তু মানুষের মানুষের ঘরে যদি কাজ করতে গেলে চারশো টাকা পাঁচশো টাকা দিন মজুরি হয়ে গেছে কিন্তু আমাদের মিড ডে মিল কোনো চার পাঁচ ঘন্টা ডিউটি করে আমাদের আস দি কিন্তু তিয়াত্তর টাকা হাজিরা করে আমরা এখন পর্যন্ত আমরা চলে থাকি কিন্তু আমাদের পরিবার এমন আমাদের পেট কোনো তিনি ভরি সেটি সেই কারণে যার ফলে আজকে আমাদের মিড ডে মিল কর্মীরা যে শিক্ষা ভবনের ডাইরেক্টরের কাছে আমাদের যে দাবি করে জন্য আমাদের আজকে এই দেবের করা হয়েছে আপনার পরিচয় আমি কনভেনার বীরকুমার কুমার দেববর্মা সংগঠনের নাম কাম হেল্পার ওয়েলফার কমিটি